বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। তুমি একজন ভাগ্যবান যদি তোমার চরিত্র, ভবিষ্যৎ, ঈমান বা জীবনের অর্থ নিয়ে চিন্তা থাকে। প্রিয় ভাই বোন ও বন্ধুগণ, চিন্তার মাঝে লুকিয়ে থাকা সৌভাগ্য। চিন্তিত হওয়া অনেক সময় মানুষ ভুলভাবে দুর্বলতার চিহ্ন মনে করে, অথচ একমাত্র সেই মানুষই সৌভাগ্যবান যার হৃদয় চিন্তা জাগে। আমার চরিত্র ঠিক আছে তো? আমার ভবিষ্যৎ কোথায় যাচ্ছে? আমার ঈমান কি সঠিক পথে আছে? জীবনের প্রকৃত অর্থটা কি বুঝতে পারছি? যার হৃদয় এই প্রশ্নগুলো ঘুরে বেড়ায় সে আসলে ভাগ্যবান, কারণ এসব প্রশ্নই মানুষকে পরিবর্তনের পথে নিয়ে যায়। এই চিন্তাগুলো যদি আপনার মধ্যে থাকে, তাহলে জেনে রাখুন আল্লাহ আপনার প্রতি বিশেষ দৃষ্টি দিয়েছেন। কেননা চিন্তা ছাড়া পরিবর্তন আসে না, পরিবর্তন ছাড়া সফলতা আসে না। আজ আমরা এই বিষয়গুলো আলোচনা করব এই ভিডিওতে, আশা করি সাথেই থাকবেন। অধ্যায় ১, চরিত্র নিয়ে চিন্তা, মানুষ হিসেবে নিজেকে গড়ার সূচনা। ১. চরিত্রের গুরুত্ব কোরআন ও হাদিসে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে উত্তম। বুখারী। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তুমি নিশ্চয়ই উত্তম চরিত্রের অধিকারী। সূরা কলম, আয়াত ৪। চরিত্র গঠনের চিন্তা হল আত্মিক জাগরণ। যারা নিজেদের চরিত্র নিয়ে চিন্তা করে তারা আসলে আল্লাহর বান্দা হিসেবে নিজেকে সুন্দরভাবে প্রস্তুত করতে চায়। ২. নিজেকে জিজ্ঞাসা করুন, আমি অন্যদের সাথে কেমন ব্যবহার করি? আমার কথায় কেউ কষ্ট পায় কি? আমি কি মিথ্যা বলি? আমি কি কারোর গীবত করি? এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে চিন্তা করতে পারাটাই সৌভাগ্যের আলামত। ৩. চিন্তার ফল পরিবর্তন। যখন কেউ চরিত্র নিয়ে চিন্তা করে তখনই শুরু হয় আত্মশুদ্ধি। একজন রাগী মানুষ রাগ কমানোর চেষ্টা করে, একজন গীবতকারী মুখ সামলানো শেখে, একজন অহংকারী মানুষ বিনয় শেখে। এভাবেই চিন্তা থেকে জন্ম নেয় পরিবর্তন। অধ্যায় ২, ভবিষ্যৎ নিয়ে চিন্তা, একজন স্বপ্নবাজ মুসলিম। ১. ভবিষ্যৎ পরিকল্পনা, শুধু দুনিয়া নয়, আখেরাতও। একজন মুসলিম শুধু চাকরি, বিয়ে, অর্থ বা প্রতিষ্ঠানের ভবিষ্যৎ নিয়েই নয়, আখেরাতের ভবিষ্যৎ নিয়েও চিন্তা করে। এটাই প্রকৃত সৌভাগ্যের চিহ্ন। তারা দুনিয়া ও আখেরাত দুটোই চায়। তারা বলে, হে আমাদের পালনকর্তা, আমাদের দুনিয়ায় কল্যাণ দান করুন এবং আখেরাতেও কল্যাণ দান করুন। সূরা বাকারা, আয়াত ২০১। ২. যারা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে না তারা কি করে? তারা সময় নষ্ট করে, তারা পথহীনভাবে বেঁচে থাকে, তারা জীবনের উদ্দেশ্য খুঁজে পায় না।
৩. ভবিষ্যৎ নিয়ে চিন্তা মানে দুশ্চিন্তা নয়। চিন্তা মানে মানসিক রোগে ভোগা নয়, বরং চিন্তা মানে পরিকল্পনা, দিক নির্ধারণ, দায়িত্ব বোঝা। যে ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে সে প্রস্তুতি নিতে শুরু করে। অধ্যায় ৩, ঈমান নিয়ে চিন্তা, আল্লাহর সঙ্গে সম্পর্ক নিরীক্ষণ। ১. ঈমান বাড়ে ও কমে। ঈমান শুধু মুখের কথা নয়। ঈমান হচ্ছে অন্তরের বিশ্বাস, মুখের স্বীকারোক্তি এবং কর্মের প্রকাশ। যে ব্যক্তি তার ঈমান নিয়ে চিন্তা করে সে বোঝে যে ঈমানকে টিকিয়ে রাখা যুদ্ধের মতো। এই চিন্তা তাকে গাফেল হবার আগেই ফিরিয়ে আনে। ২. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সাহাবীদের ঈমান নিয়ে চিন্তা করতেন। একবার হানজালা রাদিয়াল্লাহু আনহু বললেন, হানজালা মুনাফিক হয়ে গেছে, কারণ রাসূলের কাছে থাকলে তার ঈমান বেড়ে যেত, ঘরে ফিরলে কমে যেত। কি আশ্চর্য, সাহাবারাও ঈমানের কমতির ভয় পেতেন। ৩. ঈমান নিয়ে চিন্তা মানেই আপনি আল্লাহর প্রিয়। আপনি গোনাহ করলে অস্থির হন, নামাজ মিস হলে মন খারাপ হয়, মন গাফেল হলে কাঁদতে ইচ্ছে করে। এই সব অনুভবই ঈমানের নিদর্শন। আল্লাহ আপনাকে আপন মনে করেছেন, তাই আপনাকে ঈমান নিয়ে চিন্তা দিচ্ছেন। অধ্যায় ৪, জীবনের অর্থ নিয়ে চিন্তা, কেন আমি বেঁচে আছি? ১. চিন্তা মানে সঠিক পথে চলার চিহ্ন। আমি কেন পৃথিবীতে এসেছি? আমার লক্ষ্য কি? আমার জীবন কোন দিকে যাচ্ছে? এই সব প্রশ্ন আসলেই আপনি ভাগ্যবান, কারণ অধিকাংশ মানুষ শুধু খাচ্ছে, ঘুমাচ্ছে, কাজ করছে, কিন্তু প্রশ্ন করছে না। ২. কোরআনের দৃষ্টিতে জীবনের উদ্দেশ্য। আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধু যেন তারা আমার ইবাদত করে। সূরা জারিয়াত আয়াত ৫৬।
ইবাদত মানে শুধু নামাজ নয়, বরং আল্লাহর জন্য সবকিছু করা, এটাই প্রকৃত জীবনের অর্থ। ৩. যারা জীবনের অর্থ নিয়ে ভাবে না, তারা দিকহীন, তারা মন মরা, তারা দুনিয়ায় ব্যস্ত, আখিরাত ভুলে যায়। কিন্তু আপনি চিন্তা করছেন মানেই আপনি আল্লাহর পথে ফিরতে চাচ্ছেন। অধ্যায় ৫, তুমি কেন একজন ভাগ্যবান? ১. চিন্তা করা মানেই অন্তর জীবিত। মৃত হৃদয় কখনো চিন্তা করে না। গাফেল মানুষ কখনো প্রশ্ন তোলে না। যে মানুষ নিজের চরিত্র, ভবিষ্যৎ, ঈমান এবং জীবনের উদ্দেশ্য নিয়ে চিন্তা করে, সে দুনিয়ার সব চাইতে আশীর্বাদপ্রাপ্ত মানুষ। ২. এই চিন্তা আপনাকে আল্লাহর কাছে টেনে নিয়ে যাচ্ছে। চিন্তা থেকে শুরু হয় তওবা, চিন্তা থেকে জন্ম নেয় নতুন পথের খোঁজ, চিন্তা থেকেই আসে কান্না, যা আল্লাহর কাছে সব চাইতে প্রিয়। অধ্যায় ৬, এই চিন্তাকে কাজে লাগান, আজই জীবন পরিবর্তনের সূচনা করুন। একটি খাতা নিন, লিখে ফেলুন ৪টি প্রশ্ন। ১. আমার চরিত্রে কি দুর্বলতা আছে? ২. আমার ভবিষ্যৎ লক্ষ্য কি? ৩. ঈমান কি আগের মতো আছে? ৪. আমি জীবনের উদ্দেশ্য বুঝতে পারছি কি? ২. পরিকল্পনা করুন, একটি করে দুর্বলতা ঠিক করুন, প্রতিদিন একটি আয়াত ও হাদিস শিখুন, নিজের জন্য দোয়ার তালিকা তৈরি করুন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করুন। তাই প্রিয় বন্ধু, তুমি সৌভাগ্যবান, কারণ তুমি জেগে উঠেছ। তুমি যদি এসব নিয়ে চিন্তা করো, তাহলে তুমি এখনই অন্য 90% মানুষের চেয়ে এগিয়ে। তুমি এখনও আল্লাহর দরজায় পৌঁছাওনি, কিন্তু তুমি সেই দরজার দিকে হাঁটতে শুরু করেছ। এই হাঁটার শুরুটাই সব চাইতে বড় সৌভাগ্য। চিন্তা করো, নিজেকে প্রশ্ন করো এবং আল্লাহর দিকে ফিরে এসো। তুমি সৌভাগ্যবান, তুমি এখনও পরিবর্তনের জন্য বেঁচে আছো। অধ্যায় ৮, চিন্তার গভীরতা এবং অন্তরের আলো। আমাদের হৃদয় প্রতিদিন হাজারো চিন্তায় নিমজ্জিত থাকে। কেউ টাকা পয়সা নিয়ে চিন্তা করে, কেউ পরিবার, কেউ বা খ্যাতি, আর কেউ মৃত্যুর পর কি হবে তা নিয়ে। কিন্তু যেসব মানুষ নিজের চরিত্র, ভবিষ্যৎ, ঈমান এবং জীবনের গভীর অর্থ নিয়ে চিন্তা করে, তারা নিঃসন্দেহে পৃথিবীর সব চাইতে ভাগ্যবান মানুষ। কারণ এই চিন্তাই একজন মানুষকে তার আসল গন্তব্যের দিকে ঠেলে দেয়, আল্লাহর দিকে। একটি সচেতন আত্মা সব সময় নিজের অবস্থা নিয়ে ভাবতে থাকে। এই ভাবনার ভেতর লুকিয়ে থাকে আত্মশুদ্ধির বীজ, যা একদিন আল্লাহর নৈকট্য লাভের উদ্ভিদ হয়ে ফোটে। অধ্যায় ৯, চরিত্র নিয়ে চিন্তা, আসল সৌন্দর্যের প্রতি আগ্রহ। চরিত্র এমন একটি সম্পদ যা টাকা দিয়ে কেনা যায় না। আমাদের সমাজে অনেক মানুষ বাহ্যিক সৌন্দর্য বা বাহ্যিক সফলতা নিয়ে চিন্তিত থাকলেও সত্যিকারের সৌভাগ্যবান সেই ব্যক্তি যিনি প্রতিদিন নিজেকে জিজ্ঞাসা করেন, আমি কি একজন ভালো মানুষ? আমার মধ্যে বিনয়, সহানুভূতি এবং সততা আছে তো? যে ব্যক্তি নিজের চরিত্র গঠনে মনোনিবেশ করে, সে প্রতিদিন নিজের ভেতরের অন্ধকার দূর করে আলোর দিকে এগিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যার চরিত্র উত্তম। তিরমিজি। চরিত্র গঠনের চিন্তা আসলে জান্নাতের দিকে প্রথম পদক্ষেপ। অধ্যায় ১১, ভবিষ্যৎ নিয়ে চিন্তা, দায়িত্বশীলতার পরিচায়ক। যে ব্যক্তি নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকে, সে অলস নয়, বরং সে সচেতন। ভবিষ্যৎ মানে শুধু দুনিয়ার সফলতা নয়, বরং আখিরাতের জবাবদিহির কথা ভাবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু একবার বলেছিলেন, বুদ্ধিমান সেই যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করে। তিরমিজি। এই হাদিস প্রমাণ করে, যে ব্যক্তি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, সে আসলে তার কর্মের জবাবদিহির জন্য প্রস্তুত হচ্ছে এবং এই চিন্তা দুনিয়ায় সৎ পথের অনুসারী হতে বাধ্য করে। অধ্যায় ১১, ঈমান নিয়ে চিন্তা, আত্মার জাগরণ। ঈমানের অবস্থা প্রতিদিন বদলায়। আজ মসজিদে গিয়ে হৃদয় পূর্ণ, কাল ইউটিউব দেখে ঈমান দুর্বল। তাই যে ব্যক্তি তার ঈমানের অবস্থান নিয়ে চিন্তা করে, সে নিজের আত্মার জন্য উদ্বিগ্ন। এই উদ্বেগই তাকে আল্লাহর আরও কাছে টেনে নেয়। ইয়া আল্লাহ, আমি কি এখনও তোমার প্রিয় বান্দাদের মধ্যে? এই প্রশ্ন যার অন্তরে প্রতিধ্বনি তোলে, সে কখনোই গাফেল থাকতে পারে না।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম সাহাবিদের ঈমানের শক্তি বাড়াতে নিয়মিত তাজা হাদিস শোনাতেন, যেন তারা ঈমান নিয়ে উদাসীন না হয়ে পড়েন। তাই আজ যদি কেউ তার ঈমান নিয়ে চিন্তিত হয়, তবে সে অবশ্যই রাসূলের পথে হাঁটছে। অধ্যায় ১২, জীবনের অর্থ নিয়ে চিন্তা, অন্তরের উন্নতি।
আমি পৃথিবীতে কেন এসেছি? আমার কাজ কি? আমার সময় কোথায় ব্যয় করছি? এই প্রশ্নগুলো শুধু চিন্তাশীল মানুষ করে, যারা জীবনের প্রকৃত মানে খুঁজে পেতে চায়, যারা জানে কেবল খাওয়া, ঘুমানো আর উপার্জন করাই জীবনের একমাত্র উদ্দেশ্য নয়, বরং তারা জানে, আমি তো জিন ও মানবজাতিকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। ব্রাকেট সূরা আজ জারিয়াত, আয়াত ৫৬। যে ব্যক্তি তার জীবনের অর্থ নিয়ে চিন্তিত, সে নিঃসন্দেহে আল্লাহর পথে ফিরে আসার আগ্রহ প্রকাশ করছে। অধ্যায় ১৩, যারা চিন্তা করে না তারা কি সৌভাগ্যবান? অনেক মানুষ দিন কাটায় আল্লাহকে ভুলে, নফসের পিছনে ছোটে। তারা ঈমান, আখেরাত, চরিত্র, জীবন কোনো কিছু নিয়েই ভাবে না। তারা মনে করে সব ঠিক আছে। অথচ কোরআনে আল্লাহ বলেন, তারা দুনিয়া নিয়ে মগ্ন, আখেরাত তাদের খেয়ালেই নেই। ব্রাকেট সূরা রুম, আয়াত ৭। তাই চিন্তাশীল মানুষ নয়, বরং উদাসীনরাই দুর্ভাগা। অধ্যায় ১৪, আল্লাহ তোমাকে ভাবতে শিখিয়েছেন, তাই তুমি সৌভাগ্যবান। চিন্তা করাটা কেবল মস্তিষ্কের কাজ নয়, এটা অন্তরেরও একটি কাজ। যারা হৃদয় দিয়ে ঈমান, চরিত্র, ভবিষ্যৎ ও জীবনের অর্থ নিয়ে ভাবতে পারে, আল্লাহ তাদেরকে এক বিশেষ নেয়ামত দিয়েছেন। তুমি সৌভাগ্যবান, কারণ আল্লাহ তোমাকে হেদায়াহার চিন্তা দিয়েছেন। প্রতিদিন যখন তুমি কোনো ভুল নিয়ে অনুতপ্ত হও কিংবা ভাবো আমি তো আল্লাহর কাছে ভালোভাবে ফিরে যেতে চাই, তখনই বুঝে নাও তুমি একটি বড় নেয়ামতে আচ্ছাদিত। অধ্যায় ১৫, চিন্তার ফলাফল একটি সুন্দর ভবিষ্যৎ। যারা চিন্তা করে তারা বদলায়, যারা বদলায় তারা উন্নতি করে, যারা উন্নতি করে তারা মানুষকে আল্লাহর দিকে ডাকতে পারে। তুমি যদি নিজের অবস্থান নিয়ে চিন্তিত থাকো, নিজেকে শুধরে নিতে চাই, তবে নিশ্চয়ই একদিন তুমি এমন এক আত্মায় পরিণত হবে যার দেখে অন্যরা হেদায়াত পাবে। তুমি হবেই সেই আলো যাকে দেখে অন্যরা পথ খুঁজে পাবে। অধ্যায় ১৬, আল্লাহর পক্ষ থেকে সৌভাগ্যবানদের জন্য বার্তা। যে ব্যক্তি পরিশুদ্ধ হয় এবং তার রবের নাম স্মরণ করে এবং সালাত আদায় করে, সে সফল হবে। ব্রাকেট সূরা আল আলা, আয়াত ১৪-১৫। তুমি যদি চিন্তা করো তোমার চরিত্র কেমন, ভবিষ্যৎ কেমন হবে, ঈমান কোথায় দাঁড়িয়ে আছে, জীবন কিসে ব্যয় হচ্ছে, তাহলে তুমি সেই লোকদের অন্তর্ভুক্ত যাদের আল্লাহ সফলতার ওয়াদা দিয়েছেন। অধ্যায় ১৭, তুমি যদি চিন্তা করো তাহলে আজই একটি নতুন যাত্রা শুরু করো। এখন যেহেতু তুমি ভাবছ, তাহলে আর দেরি কেন? আজ থেকেই শুরু করো। প্রতিদিন আত্মসমালোচনা করো, গুনাহ থেকে ফিরে আসো, সদ্গুণ অর্জনের চেষ্টা করো, আল্লাহর পথে ইখলাস রাখো, জীবনের সময়গুলো সঠিক কাজে ব্যয় করো। অধ্যায় ১৮, শেষ কথা, চিন্তা করো, কারণ এই চিন্তাই তোমাকে জান্নাতের দিকে টেনে নেবে।
যারা চিন্তা করে তারা নিছক দুনিয়াদার নয়, তারা জান্নাতের আগন্তুক। তাদের হৃদয়ে আল্লাহর ভয়, নবীর ভালোবাসা এবং আত্মশুদ্ধির আগ্রহ জেগে ওঠে। তুমি চিন্তা করো বলেই তুমি সৌভাগ্যবান। তোমার ভিতরের এই অস্থিরতাই প্রমাণ করে তুমি আল্লাহর দরজায় ফিরে যেতে চাও। এই চিন্তাই একদিন তোমাকে জান্নাতের দরজায় পৌঁছে দেবে, ইনশা আল্লাহ। হে আল্লাহ, আমাদেরকে তুমি সেই চিন্তা করার তৌফিক দাও যেই চিন্তা জান্নাতের দিকে নিয়ে যায়। আমিন, আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম।